এই বন্ধু, তোর বাড়ি ফাঁকা আছে তো?
এই বন্ধু, তোর বাড়ি ফাঁকা আছে তো? হুম। সত্যি বাড়িতে কেউ নেই?
সত্যিই বাড়িতে কেউ নেই?
না নেই।
আচ্ছা, সেই মজা হবে তাহলে প্রেমিকাকে নিয়ে।
সেই মজা হবে। দে দে দে, ঘর চাবিটা দে।
এই নে, দেখ বেশি কিন্তু সময় নিস না, বাবা বাজারে গেছে, যখন তখন চলে আসতে পারে।
বেশি কিন্তু সময় নেই, যখন তখন চলে আসতে পারে।
আরে বেশি সময় লাগবে না তো, ঢুকবো আর বেরোবো।
আরে বেশি সময় লাগবে না,
কি, তুমি ঢুকবো আর বের হওয়ার জন্য আমাকে নিয়ে আসছো?
ঢুকবার বাইরে হওয়ার জন্য নিয়ে আসছো।
মেয়েটার তো রুচি ভালো।
মেয়েটার রুচি ভালো।
ঠিক আছে বন্ধু, গেলাম। আর কেউ উঠলে আমাদেরকে সিঙ্গেল this.
ঠিক আছে বন্ধু, গেলাম। আচ্ছা, তারা ঘরের ঘরের ভেতরে চলে গেল। আচ্ছা, এক ঘন্টা পর এখনো বাইরে হয় না, বাবাও তো চলে আসবে।
এক ঘন্টা হয়ে গেল, মালটা এখনো বেরোয়, এইদিকে তো বাবা চলে আসবে। এই বন্ধু, বন্ধু,
এই বন্ধু, হয়ে গেছে বন্ধু, আর পাঁচ মিনিট।
হয়ে গেছে বন্ধু, আর পাঁচ মিনিট দাঁড়া।
আচ্ছা, এর আব্বা তো চলে এসেছে ভাই।
এই!
বাবা তুমি
বাবা তুমি?
কেন আগে কোনো দিন দেখিস নাই?
কেন আগে কোনোদিনও দেখিস নাই?
আগে বল, তোর যাবে এখানে চোরের মতন করে তুই কি দেখতেছিস?
আচ্ছা, তুই কি দেখতেছিস?
কিছু না বাবা।
কিছু না বাবা।
চল ঘর চাবিটা দে, ঘরে ঢুকবো।
আচ্ছা, ঘরে যাবো এখন।
এই রাম, এখন কি করি, এখন তো ধরা পড়ে যাব।
এখন সে কি করবে? ধরা পড়ে গেছে অলরেডি।
কি কোথা তোর কানে যায় না?
কথা তোর কানে যায় না।
চাবিটা দে।
বাবা চাবিটা না হারিয়ে ফেলেছি।
কি চাবি হারিয়ে ফেলেছিস?
আচ্ছা, চাবি হারাই ফেলছে।
একটা জিনিসও ভালোভাবে রাখতে পারিস না, এখন ঘরে কিভাবে ঢুকবো?
এখন ঘরে কিভাবে ঢুকবে তাহলে?
হ্যাঁ বদল কুটকুট,
এখন চাবি খুঁজতে হবে। এ আসতে, আরে ঘটনা তো এবার হবে।
চাবি হারাইছে, মিথ্যা কথা বলার জায়গা পাস না, এটা বাড়ি না হয়েও
চাবি হারাইছে, মিথ্যা কথা তাই না? এটা বাড়ি না হয়েও
তোর ভাবলামি, তোকে আজকে মেরেই ফেলবো।
তোর ফাইজলামি এবার ধরা খাইছে। আরে হইছে হইছে কাকা, হইছে, আস্তে আস্তে।
বন্ধুর উপকার করতে গিয়ে নিজের বাল।
বন্ধুর উপকার করতে যায় এই অবস্থা। আচ্ছা, তাই নাকি? ইলেকট্রিশিয়ানের কাজ করতেছে। আচ্ছা, এবার দেখা যাক। আরে কি রে, চাচ্ছে কি আর দিচ্ছে কি?
চাঙ্কি তুই দিস কি? কোনো কাজ নেই না তুই।
আচ্ছা, কাগজ বাইর করছে।
বাবা কাগজ নিয়ে কোথায় যাও?
কাগজ নিয়ে কোথায় যাও?
পঞ্চায়েতের বাড়ি যাই ভাতার ফর্মটা ফিল আপ করতে।
আচ্ছা, ভাতার ফর্ম ফিল আপ করতে যাবে।
ফর্ম ফিল আপ করতে পঞ্চায়েতে বাড়ি যেতে লাগে, দাও আমি করে দেই।
আচ্ছা দাও, আমি করে দেই।
না না তুই পারবি না, একটাই ফর্ম, কোনো কিছু গন্ডগোল হয়ে গেলে আমি ভাতাটাই পাবো না।
গন্ডগোল হয়ে গেলে আর সে পাবে না।
তুমি কি যে বলো না, আমি একজন উচ্চ শিক্ষিত ছাত্র, আমার দ্বারা কোনো ভুল হয়?
আচ্ছা, উচ্চ শিক্ষিত।
দাও আমি ফর্মটা ফিল আপ করে দিচ্ছি।
আচ্ছা, সে ফর্ম ফিল আপ করে দিচ্ছে, দেখা যাক কি করে।
এরাম নামের জায়গায় অ্যাড্রেস লিখে ফেলাছুন, ভুল করে ফেলাছুন।
নামের জায়গায় অ্যাড্রেস লিখে ফেলছে।
কিরে হয় নাই?
হয়নি এখনো, আর অল্প একটু বাকি।
হয়ে গেছে হয়ে গেছে, অল্প একটু।
এইভাবে কি আর নাম মোছা যায়?
এখনো হয়? দেখি দেখি দেখি।
দেখি দেখি দেখি। হায় হায়,
হারাম দাদা, তুই আমার সব শেষ করে দিলি।
সব শেষ করে দিছে। আরে আস্তে কাকা, আস্তে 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 আস্তে।
খতম।
সেই হয়েছে ভিডিওটি, সবাইকে ধন্যবাদ।